অন্তর্বর্তী সরকার কোনো ধরনের মাস্টার প্ল্যান এর মধ্যে রয়েছে কিনা সেই প্রশ্ন তুলেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সঙ্গে নির্বাচন নিয়ে সরকারের এত গড়িমসি কেন, এমন প্রশ্ন তুলেছেন তিনি। বিএনপির এ নেতা বলেন, যখন শুনি আগে সংস্কার পরে নির্বাচন, এ যেন শেখ হাসিনার সেই কথাই প্রতিধ্বনি, আগে উন্নয়ন পরে গণতন্ত্র। এ ধরনের বক্তব্য অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টার কাছে থেকে শোভা পায় না। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর বনানীর কবরস্থান প্রাঙ্গণে দোয়া অনুষ্ঠানে রিজভী একথা বলেন। সরকারের নিরপেক্ষতা প্রসঙ্গে তুলে তিনি বলেন, আমরা তো এও শুনছি সরকার ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছেন। তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে। যদি এসব কথা আসে তাহলে গণতন্ত্রের জন্য আন্দোলন করা অন্যান্য রাজনৈতিক দল মনে করবে অন্তর্বর্তী সরকার কোনো ধরনের একটা মাস্টার প্ল্যানের মধ্যে রয়েছে। এর আগে কোকোর কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রিজভী। এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।